সকাল সকাল যে কাজটা আমাদের সব থেকে আগে করা উচিত বা আমরা করি, সেটা হচ্ছে আমরা এই বিছানাটাকে আগে পরিষ্কার করে নিই। ঘুম থেকে উঠেই আগে একটু নিজেরা ফ্রেশ হই, একটু জল খাই, তারপরে বিছানাটা আগে পরিষ্কার করে নিই। কারণ বাসি বিছানা ঘরের মধ্যে যতক্ষণ পড়ে থাকবে ততক্ষণ অন্য কাজ তো করতে পারবো না। কারণ বিছানা যতই ঝাড়ি যেন বালি যেন বিছানার মধ্যে কোত্থেকে আসে কে জানে। আর বর্ষাকাল এমনিতেই একটু বালি বেশি হয় ঘরে, তাই না? তোমাদেরও হয়? নিশ্চয়ই হয়, সবারই হয়। তো তারপরে বিছানাটা ঝেড়ে নেওয়ার পরেই যেটা দ্বিতীয় কাজ সেটা হচ্ছে ঘর ঝাড়ু দেওয়া। তো ঘরটা আগে অবশ্যই ঝাড় দিয়ে দিতে হবে। আর ঘর মুছি বা না মুছি, ঘর ঝাড় দেওয়া তো আমাদের প্রত্যেক দিনকার একটা কাজ, তাই না? তো যাই হোক, আমি ঘর ঝাড় দিয়ে সপ্তাহে 3 দিন আমি ঘরটা মোছার চেষ্টা করি। আর তারপরে যদি কোনো সেরকম অনুষ্ঠান বা অকেশন বা পুজো পাঠ পড়ে তাহলে তো ঘর অবশ্যই মুছি। আর ঠাকুর ঘরটা প্রতিদিনই মোছার চেষ্টা করি, প্রতিদিনই মুছে নিই একটু করে। তো চলো এই কাজকর্মগুলো হয়ে গেল। তো আজকে বেশিরভাগ ভিডিওটাই আমি ভয়েস ওভার দিয়েই মানে করব। আমরা তো দেখো সবারই একটা স্বপ্ন থাকে যে আমার একটা নিজের বাড়ি হবে, আমারও আছে, কিন্তু ভগবান যদি না দেয় তো কি করব। তাই ভাড়া বাড়িটাকেই নিজের বাড়ি বলে মনে করি, আর এটাকেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিষ্কার রাখার চেষ্টা করি। আর তারপর হচ্ছে এই রান্নাঘরটা, রান্নাঘরটা আমাদের সব থেকে প্রিয় জায়গা। আর এই রান্নাঘরটাকে যে সারাদিনে কতবার পরিষ্কার করি, আর বেসিনটাকে তো মাজতে মাজতে মানে ওর যেন ছাল চামড়াই তুলে দেবো, তবুও মনে হয় যেন পরিষ্কারই হচ্ছে না। এই নেতাকানি নিয়ে সারাক্ষণ একবার রাত্রেবেলায় সব পরিষ্কার করি, তারপরে যেহেতু এখন রাতে আমরা ভাত খাই তো বাসনগুলো সব রান্নাঘরেই রাখতে হয়, আবার সকালবেলায় সেই জন্য ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিই। আর এই তো এইটুকু স্ল্যাব, জানো তো আগে যে ঘরটাতে থাকতাম সেই বাড়িতে তো এসব ছিলই না। তো যেখানে যেমন সেখানে তেমন, মানে এইভাবে অ্যাডজাস্ট করাটা না মানে আমাদের বরাবরই আর কি মানে অভ্যাস আমাদের হয়ে গেছে। বাপের বাড়িতে একরকম ছিলাম, শ্বশুর বাড়িতে আর এক রকম, যেখানে যেমন ঘর পেয়েছি, যে বাড়িতে যখন গেছি সেইভাবেই থাকার চেষ্টা করেছি, মানে সেইভাবেই মানিয়ে এবং ভালোভাবেই থেকেছি। তো এবার মানুষ তো ধরো সবসময় একটু বেশিই চায়, তাই না, যে আমি আরেকটু ভালো থাকবো, আরেকটু ভালো থাকবো, তার ক্ষমতা অনুযায়ী অবশ্যই, যার যতটা ক্ষমতা। আর আমি ফ্ল্যাটে কিন্তু যেতেই পারি, জানো তো, অনেক ফ্ল্যাটও দেখেছিলাম, কিন্তু আমার না একদম পছন্দ হয় না ফ্ল্যাটের ওই চার দেয়ালের মধ্যেই সব কিছু, এইটা না আমার একদম পছন্দ হয় না। এই বাড়িটাতে আসার আগে আমরা অনেক বাড়ি দেখেছি, কারণ আমার একটু অসুবিধাই হতো ওই বাড়ি, আগের যে বাড়িটাতে ছিলাম সেই বাড়িটাতে জলের ব্যবস্থা ছিল না, তো সবটাই তোলা জলে করতে হতো। সঞ্জয় সবসময় কুয়োর জল তুলে দিয়ে যেত, আমাদের যে কাজ করতো সেও তুলে দিয়ে যেত। তো তোলা জলে সবসময় কাজ করার কুয়োর জল। তো ভাবতাম রান্নাঘরে একটু বেসিন ছিল না, যেখানে দাঁড়িয়ে রান্না করব তার নিচেই রান্নাঘরের নালিটা ছিল। আর আমার একটু প্রচণ্ড পরিমাণে হাত ধোয়ার বাতিক ছিল। আর গ্যাসের যে তাকটা ছিল সেই তাকটাও ছোট ছিল, মানে শুধু ওই গ্যাসের ওভেনটা রাখলাম ব্যাস ওইটুকুনি, দেখেইছো তোমরা আগের ব্লগগুলোতে। তো সেই জন্য যখন বাড়ি খুঁজতে লাগলাম তো ভাবলাম যে একটু বেটারই খুঁজি, তাই না, সবাই তো একটু সুখই চায়। তো তখনই অনেক ঘর খুঁজতে খুঁজতে অনেক ঘর দেখেছিলাম, তারপরে এইটা একটু বেটার মনে হয়েছিল। কিন্তু এখন এই বাড়িতে এসে দেখছি এখানেও অনেক অসুবিধা আছে। তো যাই হোক, তবুও মানুষ ভালো থাকলে একটু অ্যাডজাস্ট করেই নেওয়ার চেষ্টা করি আমরা আর কি। কারণ যে বাড়িতেই গেছি তারা প্রত্যেক বাড়িরই মানুষগুলো খুবই ভালো ছিল, তো সেই জন্য আমরা অসুবিধা সত্ত্বেও থেকে গেছি। আর দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কত কাজ হয়ে গেল, জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম, মশা কেচে দিয়ে গেছে, সেগুলো তো মিলতে পারছি না কারণ এক পশলা বৃষ্টিও হয়ে গেল। তো আমি আগে নিজেকে যেন ফ্রেশ করে নিই, মানে কাজকর্ম বাসি কাজকর্ম করার পরে আগে নিজে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিই, নাহলে আমার সংসারে কাজকর্মগুলো বাকি কাজকর্মগুলো করতে ইচ্ছা করে না। তো সেই জন্য প্রত্যেক দিনকার এটা আমার মানে কাজ, জানি না কেউ করো কি না করো, কিন্তু আমি করি। আমি ড্রেসটাও চেঞ্জ করি, তার সাথে নিজেও একটু ফ্রেশ হয়ে নিই। কারণ কি বলতো, যখনই তুমি নিজে পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে না, তোমার চারপাশটাও যখন পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে, তুমি নিজেও পরিষ্কার পরিচ্ছন্ন, তখন মনটা এমনিই ভালো হয়ে যাবে। কিন্তু সব সময় তো আর তুমি চারপাশের পরিবেশ তোমার মনের মতো রাখতে পারবে না, কিন্তু তুমি নিজেকে কিন্তু তোমার মনের মতন করে গুছিয়ে রাখতে পারবে। আর দেখো বৃষ্টি হয়েছে, খালি বালতিগুলোতে পুরো জল জমে গেছে।
গুড মর্নিং, আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর সকাল থেকে তো দেখছো এই অবস্থা, প্রচণ্ড মানে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি শুরু হয়ে গেছে। জামা কাপড়গুলো বেশ এতক্ষণ চকসা করেছিল, তো একটু দেখে দেখে জামা কাপড়গুলো তারপরে মিলতে গেলাম। যেই আবার মিলতে নামলাম অমনি আবার বৃষ্টি, উঠে পালিয়ে এলাম। আর আজকে কচুর শাক বানাবো, সঞ্জয় কালকে দু বান্ডিল কচুর শাক নিয়ে এসছে, এইগুলো এখন আমাকে ছাড়াতে হবে। মানে আজকের যে রান্নাটা সেটা যেমন সুস্বাদু হবে, তেমনি এটার পিছনে অনেক পরিশ্রম আছে, আর তেমনি এটার পিছনে খরচ আছে। খরচ আছে মানে গ্যাসের খরচ আছে, কতটা জল বেরোবে না বেরোবে সেটা বোঝা যাচ্ছে না। একদিনের যদিও এনে টাটকা টাটকা করিনি, একদিন বাড়িতে রেখে দিয়েছি, কিন্তু যেরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদার, খুব একটা শুকিয়েছে বলে তো মনে হচ্ছে না। তো চলো গুড মর্নিং, আর একটা নতুন দিন আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। দেখতে থাকো সারাটা দিন। কারেন্টটাও চলে গেল, তবে কাজকর্ম করে অনেকক্ষণ আমাকে বসতে দিয়েছে।
আর তোমাদেরকে যতটা দেখায় তারপরেও অনেক কাজ থাকে যেগুলো ক্যামেরা অন করে মানে করা সম্ভব হয় না, সবসময় মনে থাকে না যে ক্যামেরাটা অন করি এটাও দেখায়। সেই রকম আরও অনেক কাজ করে নিয়েছি, যেমন উষা এসেছিলো, উষা বাসন মেজে দিয়ে গেছে, বাসনগুলোকে তুললাম, যেটা যেটা যেখানে যেখানে রাখার সেখানে রাখলাম। আমার তো এই দেখছো একটা ছোট্ট একটা বাড়ি, ছোট্ট রান্নাঘর। আসলে পরের বাড়িতে যা হয় আর কি, ভাড়া বাড়িতে আর কি নিজের মতন চাইবো, তাও অনেকটাই আগের থেকে অনেক ভালো আছি, এটাই আর কি বলতে পারি। স্বাধীন আছি, নিজের ইচ্ছা মতন আছি, মানে থাকতে পারি, নিজের ইচ্ছা মতন থাকতে পারি, এটুকুই। চলো, বৃষ্টিটা মনে হচ্ছে আবার একটু কমলো, জামা কাপড়গুলো একটু মনে হচ্ছে যেন মানে ল্যাল প্যাল টাইপের করছে। আমি আর একবার ধুয়ে, আর আমার যে বাসি নাইটিটা সেটা আমি পরে ছেড়েছি, উষার তখন কাঁচা হয়ে গেছিলো, তো ওটাও একেবারে কেচে মিলে দেবো। তো ওই জামা কাপড়গুলো আর একবার ধুয়ে নেবো, তাহলে ওর থেকে যে সার্ফের জলটা বেরোবে সেটাতে এই নাইটিটা কেচে নেবো। প্রত্যেক দিনই তো কাঁচা হয় সার্ফে, তাই এক আধ দিন যদি সার্ফে না দিই কোনো অসুবিধা নেই। তো চলো কাজকর্মগুলো সারি, তারপর আবার আসছি। সব জামা কাপড়গুলো মিললাম, আবার মুষলধারে বৃষ্টি নেমে গেল। আজকে মানে এত বিরক্ত লাগছে না সকাল থেকে। দিন বৃষ্টিটা হয় একটু বেলা করে হয়, জামা কাপড়গুলো একটু অন্তত জল টেনে নেয়। আর এই আজকে মানে পুরো খেলা লাগিয়েছে। উষা এসেছিলো তখনই চা বানিয়ে রেখেছে, কিন্তু সেই চাটা খাইনি, কারণ তখন আমার খিদে পাইনি। তারপরে কাজকর্ম করতে করতে একটু খিদেটা পায়, তারপরে আমি চাটা খাই। অন্যদিন উষা একটু দেরি করে আসে, তো উষা আজকে একটু তাড়াতাড়ি চলে এসেছে, ওকে চা দিয়ে দিয়েছিলাম, আমারটা এখন আবার গরম করে খাচ্ছি, তাও ভুলে গেছিলাম। চা আর দুটো টোস্ট বিস্কুট, এই আমার ব্রেকফাস্ট। ওদিকে কলের জলও চলে এসেছে, কারেন্টটা অফ হয়ে গেছে, পাইপ লাগিয়ে দিয়েছি, পাইপ লাগিয়ে নিজের মতো নিজে ভরছে, অন্তত নিশ্চিন্ত, ভিজতে হবে না। আর যদি বালতি নিয়ে টেনে টেনে ভরতে হতো তাহলে তো পুরো ভিজতে হতো। আজকে আর কচুর শাক বানাবো না, মানে মনটাই আমার অশান্তিতে ভরে গেল। একটা দেখবে যে কোনো কাজের মধ্যে একটা জিনিস নিয়ে তুমি ভাবলে সেটা বেশ সব কিছু যদি ঠিকঠাক হয়, দেখো বিস্কুট ডুবাতে গেলাম, একটা বিস্কুট হাফ ভেঙে পড়ে গেল। সব দিক যদি ঠিকঠাক হয় না ভালো লাগে। কারেন্ট চলে গেছে, গরম লাগছে, এখন কচুর শাকগুলো দু বান্ডিল কচুর শাক ছাড়াবো, মানে কি অশান্তি লাগবে।
মনে অশান্তি নিয়ে কোনো কাজ করা যায় না, এই জন্য ঠিক করলাম আজ আর করবো না। একবার যখন মনটাই সায় দিচ্ছে না, কচু শাকে একটা হাতই দেবো না। লাউ আছে, পেঁপে আছে, ওই আজকে শর্টকাট রান্না করে ব্যাস। আর ওগুলো বান্ডিল থেকে ভালো করে খুলে রেখে দিতে হবে, তাহলে পচবে না। তো ঘরের মধ্যে থাকলে টাটকা টাটকা খেতে হয়তো ভালো লাগে, কিন্তু ঘরের মধ্যে যত থাকবে ওটা জলটা শুকিয়ে যাবে।
তো দেখো কচুর শাক তো ক্যান্সেল করে দিলাম, কারণ ওই যে মনটা খিচিমিচি হয়ে গেল না, একে লোডশেডিং, কারেন্ট অফ, লাইটের দরকার নেই কিন্তু ফ্যানটা তো দরকার। আর বাইরে যেহেতু বৃষ্টি হয়েছে, এত গুমোট গরম, খুব গরম লাগছে। এবার এতগুলো কচুর শাক ছাড়াতে বসবো না, মানে কি বলতো, একটা কাজ করব, মনের আনন্দে কাজটা করতে হয়। মানে আমি যখন একটা রান্না করব, সেই রান্নাটার মধ্যে আমার সমস্ত পজিটিভিটি দিয়ে করব, কিন্তু আমার নিজের ভিতরটাই যদি সেই পজিটিভিটিটা হারিয়ে ফেলে, তাহলে সে রান্নার স্বাদও কিন্তু ঠিকঠাক আসবে না। সেই জন্য যেটা আমার মানে কি বলবো স্বাস্থ্যকর, অথচ আমার মানে আমার শরীরের পক্ষেও আমার মনের কোনো চাপ সৃষ্টি করবে না, সেই ধরনের রান্নাই আমি আজকে করে দিলাম, যাতে সবাই অন্তত একটু ভালো করে খেতে পারে। কারণ এই কচু শাক বলো, যেগুলো আমাদের সিজনেরই মানে খাবার আর কি, সেগুলো একটু ভালো করে না করলে আমরা যাকে পরিবেশন করব, যাকে খেতে দেবো, সেও তো সেইভাবে আনন্দটা পাবে না, তাই না? এসব জিনিসগুলো যদি একটু সুন্দরভাবে না করি। আর দেখেছো রান্নাঘরটা মানে দিন না রাত তুমি কিছু বুঝতে পারবে না, চার্জার লাইট জ্বালিয়ে আমাকে রান্নাটা করতে হচ্ছে। তবু আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি জিনিসটা, যে দেখো আমি কি পরিস্থিতিতে থাকি। আমাকে সব সময় কিন্তু ভালো, সবসময় কিন্তু আমি ভালো থাকবো এই জিনিসটা কিন্তু নয়, আমাকে সব রকমই আমাকে মানিয়ে গুছিয়ে নিতে হবে, তবেই তো সংসার। আর পেঁপের তরকারি করলাম, পেঁপের তরকারিটার মধ্যে ভেবেছিলাম একটু ঘি দেবো, কিন্তু দেখলাম না তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তাই আর ঘি দিলাম না আজকে। আজকে শুধু গরম মশলাটা দিয়ে দিলাম। আর ছোলা নারকেল তো ছিল এই কচুর শাক বানাবো বলে, তো সেইটা দিয়েই পেঁপের তরকারিটা করলাম। আর আমার রান্নার জল সব আলাদা আলাদা করে ভরে রাখি আমি, কিন্তু ওই কলের থেকে মানে ট্যাঙ্কির জল কিন্তু আমি কোনো কিছুতে ইউজ করি না। আর জামা কাপড়গুলো কতবার নিগড়াচ্ছি মিলছি, আর ততবার একবার করে বৃষ্টি হচ্ছে। আর ছেলের গামছাটা ভিজিয়ে দিয়েই আমি আজকে একটা ভুল করেছি, কারণ স্কুল থেকে এসে ও যখন স্নানে যাবে তো ওর গামছাগুলো দরকার, ওর ওগুলোই শুকাচ্ছে না। তো এখন দেখো দুপুর হয়ে গেছে, এতক্ষণে রোদ উঠেছে, মানে সারাটা দিন পেরিয়ে গেল। ঘরে সমস্ত কিছু মিলে রেখেছি, কিছু তো করার নেই। আমাকে একটা ওই কাপড় মেলার একটা স্ট্যান্ড এবার কিনতেই হবে, কিন্তু কারেন্ট কিন্তু এখনও আসেনি জানো, প্রায় 2টো বাজছে।
তো আমি চুলটাও আজকে ভিজাইনি, কারণ আমি তো হেয়ার ড্রায়ার দিয়ে চুলটা শুকাতেও পারবো না। আর ওই হাত পাখা করতে করতে হাতটা যে আমার কি হারে টন টন করছে আজকে। আর দেখবে মানুষের মনটাই কিন্তু আসল।
সেই সকাল 9টা, না 9টা সরি 11টা, সকাল 11টায় কারেন্ট গেছে। তারপরে তো সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, আর এখনও পর্যন্ত কারেন্ট আসার নাম নেই। 4টে বাজছে এখন। গরমে কোনোরকম খেলাম, ওই তো একটা তরকারি ভাত করেছি, আর যেগুলো রান্না করব ভেবেছিলাম সেগুলোও করতে পারলাম না। সারা দুপুর ধরে এই লটাপুটি খাচ্ছি, গড়াগড়ি খাচ্ছি। ভাগ্যিস আজকে সকালবেলায় একটু বেশিক্ষণ ঘুমিয়ে নিয়েছিলাম বলে ঘুম পাচ্ছে না, অতটা অসুবিধা হচ্ছে না। আর এই যে জেগে জেগে নিয়ে এখন কি করবে, কিছু আছে কি না খাবার ওর জন্য পেন্ডিং, সেই সব জিজ্ঞেস করে এখন ওই লিচির ড্রিঙ্কটা নিয়ে বসেছে।
লিচি জুস, প্রাণ লিচি, প্রাণ লিচি খাচ্ছি, প্রাণ ভরে খাচ্ছি।
প্রাণ লিচি, প্রাণ ভরে খাচ্ছে প্রাণ লিচি। কী করবো, জানলা ফানলা খুলে রেখেছি কিন্তু পর্দা দেওয়া আছে। আর এই পাখা করে করে হাত এমনি আমার আজকে কী যে টন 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 করছে, আর তার মধ্যে সমানে হাত পাখা করতে হচ্ছে, এত গরম লাগছে।
এ সুইচ দেওয়া আছে।
হ্যাঁ, সুইচ, সব সুইচই দেওয়া আছে। ইলেকট্রিক অফিসে ফোন করেছিল আমাদের ওপরে, তো ওরা বলেছে বাবা সকাল 9:30, 9:30 বলেছে যে কারেন্ট গেছে। ওরা বলেছে বাবা সকাল 9:30টায় কারেন্ট গেছে, আর এতক্ষণ খবর দিচ্ছেন, কেউ খবর দেয়নি। তো সেটাও হয়ে গেল প্রায় 2 ঘন্টা খবর দেওয়া, এখনও পর্যন্ত কারেন্ট এলো না। কী হয়েছে কে জানে, হঠাৎ করে কারেন্ট অফ হয়ে গেল আর ব্যাস, আর আসার নাম নেই। কেমন ঝাপসা ঘোলাটে সব যেন। বেলায় ভাত আছে, ডাল আছে, তরকারি আছে, যদি কারেন্ট আসে তাহলে আর একটা কিছু করবো সামনের পাতে, আর যদি কারেন্ট না আসে শুধু ওইগুলোকে গরম করব আর ওই দিয়েই সবকে খাইয়ে দেবো, আর কিচ্ছু করবো না। মানে এমন হয় না এক একদিন নিজেদের মানে হাতে কিছুই থাকে না, অথচ পরিস্থিতি কন্ট্রোলেও আনা যায় না, সব মনের বিরুদ্ধে কাজকর্ম হয়। চায়ে চুমুক দিচ্ছে, চুমুক দে একটু। ও বাবা, খাবে বলে সবটা খেয়েই নিল।
তুমি তো কথা বলছিলে,
জিজ্ঞেস করলো খাবে, দিয়ে রাখার নাম নাই, সবটা খেয়ে তারপর আমার খালি গ্লাসটা দিচ্ছে।
জিজ্ঞেস
এবার থেকে আমিও অমনি করবো, খাবি বলে সবটা খেয়ে নেবো। তারপরে যখন আসবে কাজকর্ম সেরে সুরে নিতে, তখন দেখবে নাই কিছু।
তোকে বলতেই হবে না, তার আগে আমি চলে আসবো তো।
ওই কম্পিউটারের সামনে যখন বসে থাকিস তখন তো খেয়াল থাকে না কতক্ষণ টাইম যায়।
কিচ্ছু ভাল লাগছে না।
কাজকর্ম করতে হয়।
দরজা জানলা খোলা, আর মশা মারার ধূপ জ্বালাচ্ছি একটা করে, কারণ মশার তো উৎপাত। দরজা জানলা খোলা মানেই তো মশা।
না, তুমি এটা খাও।
চলো পরে না, হ্যাঁ চকলেট দিতে আসছে। কারেন্ট এলো 4:45। ওফ, সারা সকাল ধরে গরম, ঘেমে নিয়ে একাকার হয়ে গেলাম, হাতগুলো টনটন করছে। উফ, দেখো ফ্ল্যাশ অফ করে দিলাম, ফ্ল্যাশ অন করে দেখাচ্ছিলাম। আহা, এই খুশির মুহূর্ত কি করে শেয়ার না করে থাকতে পারি? সারাটা দিন কি গরম কি গরম যে ভোগ করেছি, আর এই খুশিতে আমি ছানার জিলাপি বার করে নিয়ে এলাম, খাবো। দেখাই, চিত্তরঞ্জনের মিষ্টি এগুলো। মাথাটা মানে গরম আজ আর না কিচ্ছু ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না, আর কিচ্ছু ভিডিওতে দেখানোরও নেই, ভালো লাগছে না। রাত্রেবেলায় হ্যাঁ
কারেন্ট এসে ভালো লাগছে না।
না, কারেন্ট এসছে, এবার আমি শুধু হাওয়া উপভোগ করব। ভাগ্যিস সকালে অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, তাই দুপুরবেলায় ঘুম না হওয়া তো কোনো অসুবিধা হলো না। আর চুলটাকেও পুরো ভেজাইনি আজকে, কিন্তু তাও তো গোড়ায় গোড়ায় জল ঢুকে গেছিলো। তো চলো ছানার জিলাপিটা খাবো। ও তো একা একা অনেক কিছু খেলো, এবার আমি একা একা খাবো। আর ওর ড্রয়িং স্যার আসবে, ভাগ্যিস কারেন্টটা এলো, তাই ড্রয়িংটা ঠিকঠাক শিখতে পারবে। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই। ততক্ষণ অবধি তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আমার নিজেরই আজকে মেজাজ গরম, মেজাজ খারাপ, কচু শাক রান্না করতে পারলাম না এই কারেন্টের জ্বালাতে।